নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ করলাম শিম ভাঁপা। এই রকম শিম ভাঁপা পেলে মাছ মাংস কিছুই দরকার হবে না, এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে।
এই রেসিপি করার জন্য আমি এখানে শিম নিয়ে নিয়েছি, বেশ লম্বা লম্বা। এখন বাজারে এই রকম শিম প্রচুর পাওয়া যায়, আর শিম কিন্তু এখন একদমই সস্তা। তো শিমটা আমি গোটাই রাখবো, তোমরা চাইলে দু টুকরো করেও নিতে পারো। আর দেখতে ভালো লাগবে বলে আমি শিমগুলোকে গোটাই রেখেছিলাম, আর দুপাশ থেকে এইগুলো ছিঁড়ে নিয়ে আঁশগুলো বের করে নিয়েছি। এইবার এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর একটা বাটিতে আমি এখানে সর্ষের পেস্টটাকে একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। আর এখানে পেঁয়াজ কুচি, আদা রসুন, লঙ্কা কুচি, টমেটো কুচি সব রেডি করে নিয়েছি। আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। একটা কড়াই খুব ভালো করে গরম করে তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে এবার বেশ কিছুক্ষণ ধরে ভাজতে হবে। ভালোভাবে গরম হলে আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলে দেখছি পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর এটা ব্রাউন কালার চলে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা আর দিয়ে দেবো রসুন বাটা। এবার এটাকে কন্টিনিউ কয়েক মিনিট এইভাবে ভাজতে হবে। আদা রসুনটা মোটামুটি ভালোভাবে গরম হয়ে গেলে আবার এটাকে ঢেকে দিলাম। আবার ঢাকনা তুলে দেখছি ভালোভাবে পেঁয়াজগুলো নরম হয়েছে কিনা। মোটামুটি পেঁয়াজগুলো ভালোভাবে নরম হয়ে এসছে। এর মধ্যে এবার আমি এক চামচ লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর দেবো এক চামচ মতো লঙ্কার গুঁড়ো। এবার এটাকে ভালো করে আবার কয়েক মিনিট কষিয়ে নেব। তারপর দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আবার কিছুক্ষণ নেড়েচেড়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলে আবার কয়েক মিনিট এইভাবে কষিয়ে নিয়ে আমি যে শিমটাকে বেছে রেখেছিলাম সেই শিমটা আমি এবারে এখানে দিয়ে দিলাম। শিমটাকে দিয়ে হাই আছে কিন্তু এবার কন্টিনিউ রাখতে হবে বেশ কিছুক্ষণ। বেশ কিছুক্ষণ এইভাবে কষিয়ে নিয়ে আবার ঢেকে নিয়েছি। আবার কিছুক্ষণ পর ঢাকনা তুলে দিলাম। তো এই শিমের এই রেসিপিটি করতে হলে বারবার এটাকে ঢাকনা দিতে হবে। প্রয়োজনে একটু লবণও দিতে হতে পারে, কারণ আমি আগে যে পরিমাণ লবণ দিয়েছিলাম মনে হচ্ছে আর একটু দরকার, তার জন্য আমি আবার আর একটু লবণ অ্যাড করে দিলাম। আবার ঢেকে দিলাম। এটা যেহেতু ভাপা বলেছি তার জন্য এটাকে ভাপে ভাপে এইভাবেই আমি সেদ্ধ করে নিয়েছি। আমি একটু চিনি অ্যাড করে দিলাম। দেখো শিমগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসছে। আর শিমগুলো যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এইভাবে ঢেকে ঢেকে ভাপাতে হবে, যাতে শিমটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এইবার সর্ষে বাটাটা আমি যে ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে সেটা এখানে দিয়ে দিলাম। আর কোনো জল এখানে অ্যাড করার দরকার নেই। এবার এটাকে হাই আঁচে ফুটতে দিতে হবে। ঢাকনাটা আবার আমি কিছুক্ষণের জন্য লাগিয়ে দেবো।
তো এইভাবে এটা ভাপে ভাপে এতটাই সুস্বাদু হয়েছিল যে আমার বারবার এটা খেতে ইচ্ছে করছিল, আর এই রকম আমার মাঝে মাঝেই করতে ইচ্ছে করছে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার শিম ভাপা রেসিপি কিন্তু প্রায় রেডি হয়ে এসছে। এবার আমি ওপর থেকে কিছুটা ধনে পাতা কুচি অ্যাড করে দেবো। আর এই ধনে পাতা কুচির গন্ধে যেন আরও বেশি সুস্বাদু লাগছিল।
তো বন্ধুরা, তোমাদের কার কার এই শিম ভাপা রেসিপি ভালো লাগে আর কে কে এই শিম ভাপা রেসিপি করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের রেসিপি এখানেই শেষ করলাম। টাটা।